Hi friends, good morning সবাইকে। তো তোমরা সবাই ভাবছো না আমি সকাল সকাল উঠান লেপছি কী কারণে? হ্যাঁ, আজ ছিল বাড়িতে Lakshmi Puja. না না, আমাদের বাড়িতে না, Lakshmi Puja ছিল আমার কাকিমার বাড়িতে। তো কাকিমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো কাকিমা বলছিল মনা উঠানটা একটু লেপে দে না। তো আমি দেখলাম যে না ঠিক আছে লেপেই দিই। তো ওই কারণে কাকিমার উঠান আর আমাদের উঠান একসাথেই লেপে ফেলেছি। জানো তো প্রচুর কষ্ট হয়েছিল, কারণ মোটামুটি অনেকটাই বড় উঠান দুই বাড়ি মিলে। তো যাই হোক করে ফেললাম। জানো তো আমার প্রথম প্রথম অনেক মানে ছোটোবেলায় এই মানে গোবর ব্যাপারটা আমার ভীষণ ঘেন্না পেতাম, ঠিক আছে। তারপর আস্তে আস্তে বড় হওয়ার পরে একটু একটু বুঝলাম, তারপর মানে মানে কিভাবে জানি না আস্তে আস্তে ঘেন্নাটা কেটে গেল। এখন মোটামুটি অসুবিধা হয় না। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের বাড়ির উঠানটা ওই যে লেপে নিচ্ছি। তো তারপরে চলে যাব কাকিমাদের বাড়িতে। আর হ্যাঁ, পুজো কিন্তু হয়েছে বুধবারে, আর আমি ভিডিওটা আপলোড করছি বৃহস্পতিবারে। আর এখানে কিন্তু আমার দাদা আমাকে অনেকটা হেল্প করেছিল, জল এনে এনে দিয়েছিল, কিন্তু আমি সেই ভিডিও ক্লিপগুলো নিইনি, কারণ আমার দাদা খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না ওই কারণে। আর এখানে উঠান লেপতে লেপতে দেখতেই পেলে তোমরা আমার মানে কোমর যন্ত্রণা করছিল, ওই জন্য একটু দাঁড়িয়ে নিলাম, তারপর আবার কন্টিনিউ করলাম। তারপর এই যে আমার উঠান লেপা হয়ে গেছে, এদিকে আমি একটু ক্যামেরা করছিলাম, এই যে পুরো উঠানটার আমার মেয়ে ছিল এখানে, এই যে।
এদিকে আমাদের আলপনার ডিজাইন হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, এ কিন্তু ফোন দেখে দেখে হচ্ছে। তোমরা বলবে কেমন হচ্ছে ডিজাইনটা। না না ভালো হচ্ছে।
কার কাছে ফোন করেছিস?
ফোন না,
ভিডিও করেছিস, এই করেছিস।
এরপরে তারপরে ওই যে খড়িমাটি না কি বলে ওইটা দিয়ে আঁকা হবে।
আমরা দর্শক, দেখো আলপনা আঁকছে আর আমরা দর্শক সবাই বসে আছি। ওই চলে গেল এখন ঘরে।
আর এখানে আমি বোনকে একটু সাহায্য করে দিচ্ছিলাম, মা লক্ষ্মীর পাটা আমিই এঁকে দিচ্ছিলাম। আলপনা খুব একটা ভালো আমি পারি না, ওই কারণে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আমিও সেরকম ভালো পারি না, বারবার মুছছিলাম, বারবার আঁকছিলাম। তো যাই হোক, করতে তো হবে, তাই না? তারপর এখানে এই যে পুরো আলপনাটা তোমাদেরকে দেখালাম, দেখো পুরোটাই কিন্তু আমার বোন করেছে, শুধু মা লক্ষ্মীর পাটা আমি এঁকে দিয়েছি। তবে আলপনাটা কেমন হলো তোমরা কিন্তু জানিও। আর এদিকে আমি স্নান করে চলে এসেছিলাম ফল কাটতে আর পুজোর সব কিছু রেডি করতে। দেখতেই পাচ্ছ তোমরা আমি এখানে ফল কাটছি। আর কাকিমা বলেছিল যে মানে এক একটা বাটায় না রেখে একটা একটা মানে পাত্রেই রাখ, তাহলে জায়গাটা কম লাগবে, ওই কারণে। তারপর দেখতেই পাচ্ছ এখানে বাইরে রান্না হচ্ছিল খিচুড়ি আর আলুর দম, যেটা পুজোর জন্য। তো এই রান্নাটা করছিল আমার কাকা আর আমার দাদারা। তো আর এদিকে দেখতেই পাচ্ছ আমার কাকিমা একটু খুন্তি নাড়ানাড়ি। যাই বলো তাই বলো, আমার ছোটদা কিন্তু খুবই ভালো রান্না করতে পারে, বিরিয়ানি তো অসাধারণ বিরিয়ানি বানাতে পারে। আর এই যে খিচুড়ি বলছো, আলুর দম, এগুলো কিন্তু ওরাই রান্না করেছে, আমার দাদাই। তো দেখো এদিকে।
তো আমি এখন শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু পরে কাকিমাদের বাড়িতে পুজো হবে, ওই কারণে।
এবার কি তুমি কি করছো? কি করছি?
এই যে দেখো, এই একটা পুচকু কি করছে, এদিকে আসো।
আগে তুলছে নাকি?
হ্যাঁ, তোমাকে তুলছি তো। তোমার নাম কি?
আমার নাম
নাম কি?
সার্থক মন্ডল।
সার্থক মন্ডল।
হ্যাঁ
তাই তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
তুমি আমাকে একটা হাম্পি দাও, আর একটা দাও, আর একটা দিই।
চল চল চল। মা কি করছো?
এই যে আমার মেয়ে আর ওই দুই পুচকু, ওরা খেলা করছে।
কার সাথে কথা বলছো তুমি? কার
আমি তোমাদের সাথে কথা বলছি তো।
বিয়ে করছে না।
হাই করে দাও, হাই
হাই হাই।
একটা এরকম করে দাও।
কতজন তুলবে আর?
হ্যাঁ,
কতজন তুলবে আর?
তো চলো দেখা হচ্ছে আবার পরে।
মানুষ না থাকলেই হয় না, এটা একটা কথা।
ওই কাঁচের গ্লাসে একটা তুলসী পাতা দাও।
এদিকে পূর্ণিমা পালিয়ে যাবে তো, এই জন্যই বারবার ফোন করছে।
পূর্ণিমা কটা পর্যন্ত আছে?
7:20।
আমি ওইদিক যাবো না।
প্রমোদ, প্রসাদ খাওয়া হচ্ছে? হ্যাঁ, না না খাইনি, খাবো।
এখানে আমার ছোটদা প্রসাদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এতক্ষণ কিন্তু আমি আর আমার ছোটদা প্রসাদ দিচ্ছিলাম, তারপর যখন প্রসাদ নিতে আসার চাপটা একটু কমেছে তখন আমি এই চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমি প্রসাদ খাচ্ছি। এই যে এদিকে আমার বৌদি, এদিকে মামি, আর এদিকে তো আমার এই যে দিদি এসে মাথায় টোকা মারলো, ওটা আমার দিদি। বলছে অনেকদিন তোকে দেখি না, এই কারণে। আমি বাড়িই তো থাকি না, তো আমাকে দেখবে কি করে, তাই না?
তো আমি চলে এসেছি বাড়ি, দেখতেই পাচ্ছ। এখন চেঞ্জ করে নেব। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।